সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এনসিপিকে 30টি আসন দেওয়া হবে এরকম আলাপের মধ্যেই আমরা দেখলাম NCP Jamaat ইসলামকে কেন্দ্র করে যে জোটটা তৈরি হয়েছে সেই জোটে যোগ দিল এবং NCP, এবি পার্টি, এলডিপি যোগ দেওয়ার পর এই জোটটি 11 দলীয় জোটের রূপ নিল। এখন হঠাৎ করে নতুন আলাপ উঠল যে এনসিপিকে আসলে এত আসনে ছাড় দেওয়া হচ্ছে না। ফেসবুকে অনেককে আমি বলতে দেখেছি এনসিপিকে নাকি মাত্র 10টি আসন দেওয়া হচ্ছে। এটা নিয়ে ব্যাপক সমালোচনাও হচ্ছে এবং নানা ধরনের পত্রিকায় রিপোর্টও হচ্ছে। আসলে কি তাই এনসিপিকে শুধুমাত্র কি 10টি আসন দেওয়া হচ্ছে? এর প্রথম উত্তর হইল না। তাহলে এনসিপিকে কতটি আসন দেওয়া হচ্ছে? এখন পর্যন্ত যে আলাপ এবং জোটের যে নেগোসিয়েশন, সেই নেগোসিয়েশন মতে এনসিপিকে যে 30টি আসনে ছাড় দেওয়ার কথা ছিল সেটা সম্ভবত দেওয়া হচ্ছে না। তবে 2-3 সিট বা 5 সিট হয়তো কম দেওয়া হইতে পারে, সংখ্যাটা হইতে পারে 23 থেকে 28-এর মধ্যে। তবে যদি ইসলামী আন্দোলন শেষ পর্যন্ত 30 আসনে যদি ওই জোটে রাজি না হয়, ইসলামী আন্দোলন যদি শেষ পর্যন্ত জোটে না থাকে, হয়তো বা NCP 35 থেকে 40টি আসনে ছাড় পাইতে পারে যদি ইসলামী আন্দোলন না থাকে। কিন্তু ইসলামী আন্দোলনকে 30 আসন দিয়ে বা 35 আসন দিয়ে জামাত ইসলামী জোটে রাখতে পারবে কিনা সেটা এখন রাজনীতির অন্যতম বড় আলোচনার বিষয় হইল। এখন কথা হইল এনসিপিকে এখন পর্যন্ত কতটি আসন কনফার্ম করেছে এবং বাকি কতটি আসন নিয়ে আলাপ চলছে। আমার কাছে যে হিসাব, দলীয় সূত্র মতে বলেন, পত্রিকার রিপোর্ট বলেন, গতকালই একটা রিপোর্ট হয়েছে কালবেলাতে। আমি কালবেলার এই রিপোর্টগুলোকে খুবই সমীহ করি এজন্য যিনি রিপোর্টগুলো তৈরি করেন আমজাদ হোসেন হৃদয়, তিনি এই এনসিপির নেতৃবৃন্দর সঙ্গে, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন একসময় আমার সহকর্মী ছিলেন, এনসিপির নেতাদের সঙ্গে খুব ক্লোজলি কানেক্টেড, ভাই ব্রাদার আর কি। এই শেখ হাসিনার পতনের আন্দোলনের আগে তাদের সঙ্গে রেগুলার যোগাযোগ হইতো, এখনও তাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে রেগুলার তার যোগাযোগ হয়, কলে যোগাযোগ হয়। সেই জায়গা থেকে এটার অথেন্টিসিটিটা একটু বেশি। তো তিনি তার একটা রিপোর্টে তুলে আনার চেষ্টা করেছেন, এখন পর্যন্ত এনসিপিকে 8টি আসন কনফার্ম করেছে, বাকি 19টি আসন নিয়ে আলাপ চলছে। তো 8 আর 19-এ কত হচ্ছে? 27। সেখান থেকে হয়তো দুই একটা এদিক সেদিক হইতে পারে, সংখ্যাটা হইতে পারে 25-এর কাছাকাছি, 25-26, হয়তো বা আরও দুই একটি আসন বাড়ায় হয়তো 30ও হইতে পারে। তবে এখন পর্যন্ত এনসিপিকে 27টি আসনের আলাপ হচ্ছে। তো সেই আসনগুলো কোনগুলো আমরা একটু দেখি যে এনসিপিকে কোন কোন আসনে ছাড় দেওয়া হচ্ছে। যেগুলো কনফার্ম সেগুলো আগে একটু বলি। দলের আহ্বায়ক নাহিদ ইসলামকে ঢাকা 11 একেবারে কনফার্ম, সদস্য সচিব আক্তার হোসেন রংপুর 4 একেবারে কনফার্ম, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা 4 কনফার্ম, মুখ্য সংগঠক সার্জিস আলম পঞ্চগড় 1, মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারি ঢাকা 8, তারপরে যুগ্ম মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী 6, আতিক মুজাহিদ কুড়িগ্রাম 3, যুগ্ম সদস্য সচিব আব্দুল্লাহ আল আমিন নারায়ণগঞ্জ 4 থেকে নির্বাচন করছেন, এটা একেবারে কনফার্ম। এর বাইরে ঢাকার মধ্যে আরও কিছু আসন নিয়ে আলাপ চলছে, সেটা হলো ঢাকা 18, আরিফুল ইসলাম আদিব, জাবেদ রাসিন করবেন ঢাকা ৯ থেকে, দিলশানা পারুল ঢাকা ১৯ থেকে এবং তারেক মোহাম্মদ আদেল ঢাকা ৭ থেকে। অর্থাৎ আপনি যদি এনসিপির যে কনফার্ম সিট বলেন এবং যে সিটগুলো নিয়ে আলাপ হচ্ছে মোস্টলি ঢাকায়, অনেক সিটই ঢাকায়, অর্থাৎ জামাত যেখানে খুবই দুর্বল সেখানে হচ্ছে এনসিপিকে ছাড় দেওয়া হচ্ছে, এরকম একটা পলিটিক্স চলছে। এর বাইরে ঢাকার বাইরে কিছু আসন নিয়ে আলাপ চলছে, সেটা হলো সারোয়ার তুষারকে NCP সম্ভবত যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার নরসিংদীর ২, জোবাইরুল হাসান আরিফ চট্টগ্রাম ৮, ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ সিলেট ৩, আলী নাসের খান গাজীপুর ২, সুলতান মোহাম্মদ জাকারিয়া নোয়াখালী ২। আমার আসন আর কি, আমি যে আসনের ভোটার, সেখানে Bnp র সম্ভব নির্বাচন করছেন হচ্ছে জয়নাল আবদিন ফারুক, তিনি Bnp র নমিনেশন নিয়ে ধানের শীষে নির্বাচন করছেন এবং তার একজন Bnp র একজন স্বতন্ত্র কিংবা বিদ্রোহীও রয়েছেন মফিজুর রহমান, তিনি সাবেক উপজেলা চেয়ারম্যান। অর্থাৎ এখানে এই যে জামাত ইসলামীকে যদি না দেওয়া হয়, এই যে সুলতান মোহাম্মদ জাকারিয়া, তাকে মানুষ চিনেও না আসলে কত ভোট পান। ইতিমধ্যে আমি ফেসবুকে দেখেছি জামাত ইসলামের লোকজন যাতে সাইয়েদ আহমেদকে দেওয়া হয় এটা নিয়ে আলাপ চালাচ্ছেন আর কি। তারপরে প্রীতম দাস মৌলভীবাজার ৪, সাইফুল্লাহ হায়দার টাঙ্গাইল ৩, আশরাফ মাহাদি ব্রাহ্মণবাড়িয়া ২, মোল্লা ফারুক এহসান চুয়াডাঙ্গা ১, জার্জিস কাদির নাটোর ৩, মোহাম্মদ আতাউল্লাহ ব্রাহ্মণবাড়িয়া ৩, ডাক্তার মাহমুদা মিতু ঝালকাঠি ১, গোপালগঞ্জ ঝালকাঠি ১, তারপরে সাইফ মুস্তাফিজ সিরাজগঞ্জ ৬, ডাক্তার আব্দুল আহাদ দিনাজপুর ৫, আরিফুল দাঁড়িয়া গোপালগঞ্জ ৩, সুজাউদ্দিন বান্দরবন থেকে জোটের প্রার্থী হিসাবে নির্বাচন করতে পারেন। এবং এই আসনগুলো প্রথম যে ৮টি বললাম সেই ৮টি আসনে মোটামুটি কনফার্ম, পরে যে ১৯টি আসনের কথা বললাম সেই আসনগুলোতে মোটামুটি আলাপাধীন আর কি, মানে আলোচনা চলছে, এখান থেকে নেগোসিয়েশন করে এর বাইরেও হয়তো আর একটা দুইটা নিয়ে আসতে পারে। এখন কথা হলো এনসিপিকে তো ৩০ আসন দেওয়ার কথা হইলো, এখন কেন দু তিনটি কমছে? কমছে হচ্ছে আসলে জোটে গেলে আপনার অনেক স্যাক্রিফাইস করতে হয়, সেই স্যাক্রিফাইসের জায়গা থেকে এনসিপিকে কমাতে হচ্ছে। তবে সংখ্যাটা একেবারে কখনোই ২০-এর তো নিচেই না, ২৫-এরও নিচে হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে এই যে জোটটি তৈরি হয়েছে, এই জোটটিতে সবচেয়ে বড় যে ঝামেলাটা দেখা যাচ্ছে, এই জোটটি এখন পর্যন্ত তাদের আসন সমঝোতা করতে পারছে না এবং মানুষ বলা বলি করছেন যে নির্বাচন ঘনিয়ে আসছে, আর মাত্র সম্ভবত ৩৭ কিংবা ৩৮ দিন বাকি আছে। সেই জায়গা থেকে এখনও যদি আপনি জোটের হিসাবটা যদি আপনি না দিতে পারেন, এখন পর্যন্ত আপনি যদি না ঘোষণা করতে পারেন আপনার এই আসনে কে প্রার্থী, ওই আসনে কে প্রার্থী, তাহলে আসলে ভোটাররা বুঝে উঠতে পারবে না যে আসলে কাকে কোথায় দেওয়া হচ্ছে। জামাতের এখন অনেক প্রার্থী জানেন না তিনি বাদ পড়বেন, এখন অনেক প্রার্থী জানেন না তিনি নির্বাচনে থাকবেন। সেম একই অবস্থা ওই ১১ দলীয় জোটের সবাই, ছোট ছোট দলগুলো মোটামুটি কনফার্ম যে হচ্ছে তারা কোথায় কোথায় পাচ্ছেন বা পেয়ে গেছেন বা আরও দুই একটি আসন নিয়ে নেগোসিয়েশন চলছে। তো এখানে মূলত নানা ধরনের খেলা চলছে, খেলা চলছে মূলত আসনের দর কষাকষি নিয়ে। যেমন ইসলামী আন্দোলন সবচেয়ে প্রবলেমটা তৈরি করছে ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন একেবারে প্রথমে আমরা জানি ১৫০টি, পরে ১২০টি, এখন ৭০টি আসন চাচ্ছে। কিন্তু জামাত ইসলামী বা হচ্ছে জোটের পক্ষ থেকে সর্বোচ্চ ৩০টি আসন ছাড় দেওয়ার কথা বলা হচ্ছে। এই যে ইসলামী আন্দোলন ১৫০টি আসন চাচ্ছে, এর কারণটা কি? এটার অন্যতম কারণ হলো উচ্চকক্ষ। ইসলামী আন্দোলন জানে তাদের ভোট কেমন আছে, জামাতের সঙ্গে সেটা মিলে টিলে হয়তো তারা যদি ১০০ আসনে যদি প্রার্থী দিতে পারে তারা মোটামুটি নির্বাচনে ১০% ভোট পেয়ে যাবে, এটা মোটামুটি একেবারে কনফার্ম ১০%। তো ১০% ভোট কোথায় পড়বে? হাত পাখায় পড়বে। হাত পাখায় পড়লে তারা ১০ জন উচ্চকক্ষে প্রতিনিধি নিয়ে যেতে পারবে। যদি আপনি ১০% ভোট দিয়ে যদি আপনি একটা সিটও না পান, কিন্তু আপনি উচ্চকক্ষে ১০ জন প্রতিনিধি পেয়ে যাচ্ছেন। ঠিক এই খেলাটা খেলার চেষ্টা করছে ইসলামী আন্দোলন। মৌলানাদের দল তো একটু খুবই চালাক এবং তারাও জানে তাদের ভোট কেমন। আর মানে এই দলটিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? ২০০৮ সালের নির্বাচনে সম্ভবত ১৬৭ প্রার্থী সবাই জামানত হারিয়েছে। ২০১৮ সাল শেখ হাসিনার বাজে নির্বাচন, খারাপ নির্বাচন, তারপরেও ২৯৮ জন প্রার্থী তাদের জামানত হারিয়েছে। জামানত মানে পাশ ফেল পরের কথা, জামানত সম্ভবত ২০০৮ সালে কিংবা ২০০১ সালে সম্ভবত এই দলটি ০.৬৭% ভোট পেয়েছে, ১% ভোটও পায়নি। তো এই দলটি আপনি কিভাবে একটা জোটে ঢুকে আপনার ১০০টি আসন চায়? এটা খুবই মানে জামাত যে মেনে নিচ্ছে না তার লেজিটিমেসি রয়েছে, কেননা আপনি কিভাবে আপনাকে দেবে? এই যে ধরেন Bnp জোটে আন্দালিব রহমান পার্থের এক দুজন নেতা, তিনিই নেতা, তারই দল, সেই দলের যেমন জোনায়েদ সাকির দল, ওই ইসলামী আন্দোলন চেয়ে আমি মনে করি যে আর একটু বেটার ভোট আছে বা কাছাকাছি হবে বা একই টাইপের দল। তো সেখানে Bnp দিচ্ছে তাদেরকে ১ সিট ২ সিট করে, আর এখানে এ চাচ্ছে ১০০ সিট ১২০ সিট। তো আসলে এই মানে মৌলানারা সবাই একসাথে হয়েছে তো, কিন্তু ওই যে তারা সবসময় শান্তির কথা বলে, ধর্মের কথা বলে, মানুষকে ভালো কিছু বোঝায়, কিন্তু তাদের মধ্যে সমঝোতা হচ্ছে না। খুবই একটা বেহায়াপনা চলছে এই জোটটার মধ্যে। বিশ্বাস একে অপরকে একেবারেই বিশ্বাস করছে না, কে কার থেকে কতটুকু ক্ষমতা বাঘিয়ে নিতে পারবে সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই যে এই দর কষাকষি, তারপরে জোটের নেতৃত্ব নিয়েও এক ধরনের কনফ্লিক্ট এখানে রয়েছে। সব মিলিয়ে এটা এই জোটটার ভেতরে একেবারে ছেঁড়া বেড়া অবস্থা চলতেছে, একেবারে জগাখিচুড়ি হয়ে যাচ্ছে এবং লেজে গোবরের অবস্থা। শেষ পর্যন্ত কবে নাগাদ তারা আসন সমঝোতা করতে পারে এবং সেই ঘোষণা দিতে পারে, সেটাই এখন বড় প্রশ্ন হয়ে থাকছে বাংলাদেশের রাজনীতিতে। জোট গঠন করলো খুবই উল্লাসের সঙ্গে এবং Bnp কে হারিয়ে দেবে এরকম কথাবার্তা বলা হচ্ছে, কিন্তু আপনি আসন সমঝোতা করতে পারছেন না। তো আপনি ইতিমধ্যে নির্বাচনে পিছিয়ে গেছেন। আপনি যদি সর্বশেষ একটা জরিপ দেখেন, EASD সম্ভবত এরকম একটা প্রতিষ্ঠান, 70% Bnp কে ভোট দিতে চায় যারা ভোট দিতে চান। কেন জানেন? Bnp সবই কনফার্ম হয়ে গেছে, আপনাদের এখনো প্রার্থী মানুষ জানেই না। অর্থাৎ এই ঝামেলা থেকে এই জোটটা ভুগবে বলে আমার কাছে মনে হচ্ছে। এবং NCP র যদি সিট আর কমে, NCP সম্ভবত এই জোটে থাকবে না শেষ পর্যন্ত। NCP ও যদি অখুশি বা নারাজ হয়ে ওঠে আর কি, যদি সিট নিয়ে কোনো ধরনের ঝামেলা হয়। সবচেয়ে বড় কথা হইল সিট যে যার মতো করে যে যেমন চাচ্ছে তেমন পাইলেই সমঝোতা হবে, নাইলে আসলে এই জোটের অবস্থা খুবই ভয়ানক বলেই দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।